নাগামরিচ দিয়ে বরিশালের বিখ্যাত ডাউল রান্না করলাম ঈদের তৃতীয় দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের ভিডিও, তোমাদের সাথে আসলে শেয়ার করা হয়ে উঠছে না, একটু অলস হয়ে গেছি আমি আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো আমি আমার ছোট্ট বিড়াল ছানাটাকে নিয়ে খেলাধুলা করতেছিলাম, যেটা আমার খালা শাশুড়ির বাসা থেকে নিয়ে আসছিল গতকাল আমার নানি শাশুড়ি। তো ওকে একটু বাইরের আবহাওয়াটা দেখাচ্ছিলাম যে দেখ বাইরে কি রোদ উঠছে। তো এদিকে আমার হাতের মেহেদিটা দেখো কত বেশি সুন্দর লাগতেছে। এটা এখনও পুরোপুরি কালার আসেনি, এটার কালারটা আরও বেশি গাঢ় হবে। এই মেহেদিটা আস্তে আস্তে কালার হয়। আজকেও বাসায় মেহমান আসছে, ওনারা আসলে গতকালই আসার কথা ছিল, তবে গতকাল আসতে পারেনি কোনো একটা সমস্যার কারণে। তো আজকে আসছে আমার হাজব্যান্ডের ফুফাতো বোনেরা, ওনার কাকারা, তো ওনারা আসছে। আজকেও সেই সেম জিনিসপাতি রান্নাবান্না করছিলাম, রোস্ট, পোলাও, গরুর মাংস। তো যে কারণে তোমাদের সাথে আসলে আর শেয়ার করিনি রান্নার ভিডিওটা। তো ওনাদেরকে খাবার দাবার খাওয়ায়া চলে আসলাম বিকালে ওনাদের জন্য একটু সেমাই রান্না করতে। ওনারা আবার চলে যাবে, বললাম অনেকক্ষণ যে তোমরা থাকো, কালকে আমরা ঘুরতে যাব। তবে ওনারা থাকলো না, ওনাদের নাকি কাজ আছে, সেজন্য চলে যাবে, কিছুই করার নেই আর। আসলে মেহমান বাসায় আসলে আমার কাছে খুবই ভালো লাগে, একসাথে গল্প করা হয়, আনন্দ হয়, একটু ঘুরতে যাওয়া হয়। যদিও এবার সবাই অনেক বেশি ব্যস্ত আছে, যে কারণে আসলে থাকলো না ওনারা, তবে থাকলে আমার কাছে খুব ভালোই লাগতো। বলছিলাম যে ঘুরতে যাব কালকে, তো না থাকলে আর কিছুই করার নেই। তো ওনাদেরকে যেহেতু চলে যাবে, এর জন্য একটু মিষ্টি মুখ করে দিচ্ছি, একটু সেমাই রান্না করতেছিলাম। তবে আমি সেমাই রাঁধতে গেলে বরাবরই এই যে এরকম করে ফেলাই। দেখো কালকেও রান্না করছিলাম, দুধ শুকায় গেছিলো, আজকে একদম, আজকে আরো বেশি শুকায় গেছে। এইদিকে আবার আমার জন্য আলাদাভাবে বাটির মধ্যে দুধ নিয়ে নিছি। তো এভাবে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির লোকেরা এভাবেই খায়, দুধ আলাদাভাবে জাল দিয়ে, দুধের মধ্যে সমস্ত কিছু দিয়ে আলাদাভাবে জাল দিয়ে বাটির মধ্যে নিয়ে খাওয়ার সময় লাচ্চা সেমাই উপর দিয়ে ছিটিয়ে দিয়ে খায়। তো এই সেমাইটা আর কি দাঁতের মধ্যে বাজে, খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, আমিও এটা খুব পছন্দ করি। তবে আমাদের গ্রামে আসলে এভাবে খায় না, আমাদের গ্রামে তো একদম রান্না করেই খায়। তো যেই অঞ্চলে আসলে যেভাবে খায়। তো আমার শ্বশুরের দিকে দেখো কতগুলো নাগামরিচ নিয়ে আসছে আর পাট শাক নিয়ে আসছে। আজকে ডাল দিয়ে পাট শাক দিয়ে খাবে নাগামরিচ দিয়ে। তো এই খাবারটা বরিশালের অনেক বেশি জনপ্রিয় খাবার, এটা বরিশালের সবাইরই কম বেশি দেখি আমি আসলে খাইতে, ওনারা খুবই পছন্দ করে, খাইতেও কিন্তু বেশ ভালোই লাগে। আসলে এক এক অঞ্চলের খাবার এক এক রকম। দূর গ্রামে বিয়ে হলে না একটা জিনিস কি, আমরা অন্য গ্রামের রান্নাগুলো শিখতে পারি, তারাও আবার আমাদের গ্রামের রান্নাগুলো শিখতে পারে। আর এক গ্রামে বিয়ে হলে সেই একই সব কিছু সেম সেম। অন্য গ্রামে বিয়ে হওয়ার সুবাদে আসলে আমি অনেক কিছু নতুন নতুন রেসিপি শিখতে পারতেছি, জানতে পারতেছি। তো এদিকে দেখো এই ডালটা আমি আজকে প্রথমেই রান্না করব। আমি কখনোই আগে রান্না করিনি এত বছরও, আমার শাশুড়ি সবসময় রান্না করে। তো আজকে আমার শাশুড়ি আবার চলে গেছে আমার ফুফু শাশুড়ির বাসায় বেড়াইতে, যে কারণে আমাকেই রান্না করতে হবে। জীবনে প্রথম এই ডাল রান্না করতেছি, আমি জানি না কীরকম হয়। তো ফার্স্টে আমি ডালগুলো সিদ্ধ করে নিয়েছি, সাথে বোম্বাই মরিচও দিছিলাম। সিদ্ধ করে যে বাইটটা নিলাম, বাইটটা পানি দিয়ে চুলায় বসায় দিলাম। উপরে একটু দিয়েছিলাম হলুদ আর একটু লবণ দিছিলাম, আর আলাদা কোনো মরিচ দেই নাই, যেহেতু বোম্বাই মরিচ দিছি। এই বোম্বাই মরিচের গন্ধটা না খুব সুন্দর আসে, এই ডালটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
তো দেখো আমার ডালটাই যে রান্না হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছিল, এখন খেতে কীরকম হয় ঠিক জানি না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।